Hello what's up guys, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছে। আবার চলে আসলাম ই ফুটবলের নিউ ভিডিও নিয়ে। অনেকদিন পর আপনাদের সাথে আবার ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতেই পারতাছেন আমার অ্যাকাউন্টে পনেরোশো কয়েন রয়ে গেছে। আজকে আমি আমার যেই প্রিয় আকাঙ্ক্ষা আর্জেন্টিনার মেসির যে প্যাকটা আছে সেটা নিব। আজকে আমি প্যাকটা নিব আর্জেন্টিনার যেই national pack. Oh my god, একশো ছয়ের messi, হানকের পোলা মেসিকে আজকে নিয়ে নেব ডিপ লাইন ফরওয়ার্ডের। আরে ওর স্ট্যাটাস দেখেন, কোনো স্কিল অ্যাডমিট না করে কি মানে পজিশন ট্রেনিং মেনিং কিচ্ছু না করার স্কিলগুলো দেখেন জাস্ট ভাই, অস্থির অস্থির স্কিল সব, অস্থির অস্থির। কি বলবো গাইস, অস্থির অস্থির ভাই, কিছু বলার না। রেটিং সরি, আমি সব উল্টাপাল্টা কয়ে লাইতাছি ভাই সাব। কত ডি স্পিন, আরে আমার বেস্ট ম্যানেজার, তারপরে ডিপল আছে সিবি, ও মাই গড ডিমারিয়া, আহা হা ভাই, এটা না সব অস্থির একটা টিম। যারা যারা কয়েন জমাননি তারা মিস করছেন, এটা নিয়ে নেন ভাই, নিয়ে নেন। এখনও কি টাইম আছে জানি না, কিন্তু আপনারা নিতে পারেন। একুশ দিন টাইম আছে এখনো, চাইলে নিতে পারেন। যদি আপনাদের কয়েন না কিছু জমিয়ে পরে কিনে নিতে পারেন এক দুইশো কয়েন, তাহলে হয়ে যাবে। পাঁচশো কয়েন, পনেরোশো কয়েন, জানি না ভাইয়া কতদিন লাগবে, কিন্তু আমার আজকে এটা নিয়ে নেবে, এখনই নিয়ে নিচ্ছি। সবাই দেখুন, one two three. Oh my god, oh my god, oh my god, এটা কি? ও দশটা প্লেয়ার দিয়ে দিয়েছে এখনই। এমি মার্টিনেসকেও দিয়েছে, অফেন্সিভ গোলকিপার। ভাই দেখেন কতগুলো রেটিংগুলো দেখেন just. Oh my god, lock করে রাখি সবগুলা। ও মাই গড, অস্থির অস্থির। এই প্যাকটার জন্য আমি কতদিন যে ওয়েট করতেছিলাম ভাই, বলবা বলার মতো না। বহুত দিন ধরে ওয়েট করতেছিলাম প্যাকটার জন্য। আজকে তা পূর্ণ হবে, আমার আশাটা পূর্ণ হবে। শুরু করে দেই, অ্যাড করে নিচ্ছি সব। ও মাই গড, মেসিকে আমি এখন দেখতে চাই। প্যাকটাও সোল্ড আউট। চলে যাই আমার ইনভেন্টরিতে, সরি গেম প্লেতে। আর এই গেম প্ল্যানে messi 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 messi, একটু ফিল্টার করে লই। ন্যাশনাল কি ইউরোপ, আর্জেন্টিনা, ও সরি এটা তো আমেরিকার ভিতরে পড়ছে। সব পাগল হয়ে গেছি গা ভাই, কিছু বলার বলতে পারতাছি না আমি। সাউথ আমেরিকা, এই যাও আর্জেন্টিনা, ও হো ওই হয়ে আলে আলে ইন্ডি আ ইন্ডি আ গাইস messi messi বিরানব্বইতে চলে গেছে গা। এখনই পজিশন ট্রেনিংগুলো করায় নেই, আমি আর তর সহ্য করতে পারছি না ভাই, কি বলবো। messi দেখে আমি পুরা <laughs> কি বলবো স্লিপলেস। ছেষট্টি প্রোগ্রেশন পয়েন্ট বাই অটো দিব একশো চলে যাচ্ছে একশো। কার messi যেই প্রোগ্রেশন পয়েন্টের ভিডিওটা আমি এখন করতে চাচ্ছি না, পরে করব। এটা এটাকে করে এখানে নিব, এসএসএ না সরি, এটাকে আমি playing deep lying forward, yes C F পজিশনেই খেলাবো এবং এমবাপ্পে সরাবো। আমি ফার্স্ট অফ অল বলতে চাই, আমি ওয়েট আমার গেম প্ল্যানটা চেঞ্জ করে ফেলি। ক্রিয়েট, ইয়েস, এখন আমি যত messi আছে আমার ওগুলোকে নিব। রাইট ফরওয়ার্ডের জন্য ওকে, নেক্সট নিব হলাম এলএমএফ এর জন্য ওকে, তারপরে এএমএফ এ ওকে, তারপরে সিএমএফ এ ওকে। আমি সবগুলো সেট করে নিব আমার যেই আর্জেন্টিনা স্কোয়াডটা, প্যারা নাই। এখন জাস্ট আমি সাজাচ্ছি সিএমএফ এ ওকে, ডিপল ডিএমএফ হিসেবে আর বি, তারপরে আমার সিবিতে সিবিতে যে প্লেয়ারগুলো ওগুলো নিয়ে নিচ্ছি, Emi Martinez. Yes, Argentina squad done guys, done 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 done. এখন জাস্ট একটা জিনিসই করতে হবে, আমার ফরমেশনটা এই জায়গায় চেঞ্জ করে দিতে হবে। ফরমেশনটা আমার চেঞ্জ করে দিতে হবে ওয়ান ওয়ান, এভাবে না সরি, ওই যে তিনটা লেফট উইংয়ে থাকে যে ওগুলো। ও গাইস কি হচ্ছে আমি বুঝতেছি না, সরি। হ্যাঁ ওয়ান, এই যে পেয়ে গেছি ফরমেশনটা, এই যে এখন ঠিক আছে, অল ওকে।
লেফট উইং, ও তো লেফট। এই যে এখন গাইস সম্পূর্ণটা ঠিক আছে, দেখতেই পাচ্ছেন গাইস। অস্থির একটা, কি বলবো, অস্থির অস্থির হয়ে গেছে সব, অস্থির। আমার ফুল স্কোয়াডটা রেডি, এখন এগুলো খালি আপগ্রেড করবো আর সব ঠিক হয়ে যাবে। উফ, অনেক দিনের আসার পর আমি অনেকগুলো ইয়ে পেরে বানিয়ে ফেলেছি আমার আর্জেন্টিনার স্কোয়াড। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন এবং আমার জন্য দোয়া করেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং আমার আর্জেন্টিনা স্কোয়াডের জন্য দোয়া করেন। Take care, good bye, tata.